নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি বা ভিডিও। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এত রোদে গরমে সবারই স্কিন কালো হয়ে গেছে। আর এই একটা আলু দিয়ে আমি স্কিনটাকে কীভাবে মানে ফেস প্যাক বানিয়ে তৈরি করে কীভাবে গ্লো করতে হয় তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো তোমরা আমার ভিডিওগুলো। তারপরে এইখান থেকে সুন্দরভাবে কী কী আমি উপকরণ দিই আর কী কী দিয়ে আমি এই ফেস প্যাকটা তৈরি করি। আর তোমরা চাইলে প্রত্যেকদিন এই ফেস প্যাকটা এভাবে তৈরি করে মুখে কিংবা হাতে গায়ে তোমার যেখানে যেখানে কালো স্পট পড়ে গেছে তোমরা লাগাতে পারো। তো এভাবে আমি আলুটা রসটা বের করে নিলাম। তো বের করার পর এটা আমি ফেলে দিলাম। তারপরে আমি সুন্দরভাবে মিশিয়ে করে নিলাম। তো দেখতে পাচ্ছ অনেকটা রস বেরিয়ে গেছে আলুর। তারপরে আমি দিয়ে দিব বেসন। বেসন দিয়ে সুন্দরভাবে মিক্সড করব যেন গুটি গুটি না হয়ে থাকে। তো দেখো বন্ধুরা, আমি সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। তারপরে দিয়ে দিব আমি ছোট্ট একটু পাতিলেবুর রস। তো বেশি দিব না, বেশি দিলে আবার মানে কারো মুখ জ্বালা করে লেবুর রস দিলে, অনেকেই আছে। তো আমি এখানে বেশি দিব না, আমি একটু দিয়ে নিলাম। তারপরে আমি সুন্দরভাবে মিক্সড করে নিলাম। তো আমার ফেস প্যাকটা তৈরি হয়ে গেছে। বেশি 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 কিছু উপকরণ লাগবে না, সামান্য ঘরোয়া পদ্ধতিতে তোমরা এভাবে ইউজ করতে পারো। আর স্কিনটা খুব সুন্দর গ্লো করবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখন ফেস প্যাকটা তৈরি হয়ে গেছে, আমি এখন দিচ্ছি। তো এভাবে তোমরা দিয়ে নিবে। যেহেতু এটা পাতলা হয়েছে, তো এটা আমি শুকিয়ে গেলে আবার আমি দিব, ডবল ডবল করে দিব, দুবার করে আমি ডবল ডবল করে দেব। দেওয়ার পর আমি 10 মিনিট রেখে দেব। তো সুন্দরভাবে মুখটাতে অ্যাপ্লাই করছি আমি, দেখতে পাচ্ছ তোমরা। তো 20 মিনিট হয়ে গেছে, কিংবা 10 কিংবা 20 মিনিট দুবার করে আমি অ্যাপ্লাই করেছি।
তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমি আমার মুখটা অনেকটা গ্লো করছে আর আগের থেকে অনেকটা।
তো মুখ টুক ধুয়ে এসে দেখো কি সুন্দর লাগছে।
আর এগুলো আমার ছুলির দাগ। তো ছুলির দাগ তো তোমরা যদি জানো যে ছুলির দাগ কীভাবে যায়, তো সেটা আমাকে বলবা তোমরা, তো আমি জানি না। তো অনেকটা মুখটা আমার গ্লো করছে আগে থেকে একটু। তো বন্ধুরা টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ।